সেলফিতে বিরক্ত অঞ্জন দত্ত। স্টেজে গান গাইলেন অঞ্জন দত্ত আর দর্শক আসনে বসে মোবাইলে ছবি এবং ভিডিও রেকর্ড করছিলেন ভক্তরা, যা দেখে বিরক্ত হয়ে অঞ্জন বলেন, সেলফি বা ছবি তোলা এটা কোনো দেশের লাইভ কনসার্টে হয় না। তারা হৃদয় দিয়ে শুধু গানই উপভোগ করে, এভাবে রেকর্ড করে কিংবা সেলফি তোলে না। এটা শুধু এই ভারত এবং বাংলাদেশেই দেখা যায়। এছাড়া কোথায় কোনো শিল্পী গান গাইতে এলে সবাই মন দিয়ে শোনে, আর সেটাই করা উচিত। আপনি টাকা দিয়ে টিকিট কেটে আমার গান দেখতে এসেছেন আর সেটা অন্যকে ছড়িয়ে দিচ্ছেন কেন? তিনি বিনা পয়সায় আমার গান কেন দেখবে? এমনই মন্তব্য করেন অঞ্জন দত্ত। তিনি খুবই বিরক্ত হয়ে বলেন, আমার একদম এসব পছন্দ না। আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ আপনারা আমার গান শোনেন, কিন্তু সেলফি নয়। অঞ্জন আরও বলেন, আমি খুবই বিরক্ত হই এসব সেলফিবাজিতে।